আমাদের মতো কত মানুষ আজকে কম্বলের নিচে শুয়ে কানের মধ্যে হেডফোন লাগায় গান শুনে আছে না নাই? কত মুরব্বী শয়তান এমন আছে, টুপিটাও মাথায় আছে, হাতেও তসবিহ আছে, এশারের নামাজটাও মসজিদ থেকে পইরা বাহির হইছে, কিন্তু শয়তানে ধোঁকা দিয়া দিছে। চায়ের স্টলে বড় টিভি লাগানো আছে, তসবিও হাতে টুপিও মাথায়। এমন শয়তান মুরব্বী আমি দেখেছি, টুপি মাথায় তসবি হাতে, অথচ শয়তানের মতো টিভির দিকে তাকায় আছে, আছে না নাই? এখানে এমন একটা পরিবেশে আমরা আসলাম, যেই পরিবেশটা হলো জান্নাতি বাগান। নবীজি জানাইছেন এমন একটা দামি জায়গা এটা। নবী ডাক দিয়া কয়, এই কোরআনের মাহফিলে যারা আসবে, যারা আলোচনা শুনবে, যারা এটার আয়োজন করবে, যারা আলোচনা করবে, নবী ডাক দিয়া কয়, আল্লাহ রব্বুল আলামিন তিন দলের সগীরা গুনাহ মাফ করিয়া দেয়। শুধু তাই নয় রে ভাই, নবী ডাক দিয়া কয়, এই জান্নাতি বাগানে শেষ পর্যন্ত থেকে যারা দোয়া শেষ করে বাড়িতে যাবে, দোয়ার মধ্যে যদি সে তওবা করে, আল্লাহ যদি তার তওবা কবুল করে, হইতে পারে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে, ঠিক কি না? আজকে আমাদের কপাল কত ভালো, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআনে কারীম, কোরআনে কারীম শোনার জন্য আসলাম। আমাদের ভাগ্য কত ভালো। আরে ভাই, শুধু তাই নয়, আমরা যেই পরিমাণ নেয়ামত পেয়েছি অন্য কোন নবীর উম্মত এই পরিমাণ নেয়ামত পায় নাই, কথা ঠিক কিনা বলেন? এমন নেয়ামত আল্লাহ দান করেছেন যেই নেয়ামত অন্য করে নবীর উম্মত পায় নাই, এমন নেয়ামত দান করেছেন আল্লাহ আমাদেরকে আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাইছেন, কথা ঠিক কিনা? যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে মেঘের খণ্ড আইসা নবীর ছায়া দিত, কথা ঠিক কিনা বলেন? নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, গাছ গাছালি নয়া নবীর সালাম জানাইতো, সুবহানাল্লাহ। এমন না দামি নবীর উম্মত আমরা হইলাম, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সেই নবীর আদর্শ আজকে আমাদের ভিতরে ঢুকাইতে পারলাম না, ঠিক কিনা? আজকে দেখবেন রাস্তার মধ্যে একটা মুসলমান আর একজন হিন্দু হাঁটতেছে, মুসলমানের গালেও দাড়ি নাই, হিন্দুর গালেও দাড়ি নাই, মুসলমানের মাথায়ও টুপি নাই, হিন্দুর মাথায়ও টুপি নাই, মুসলমানের শরীরে শার্ট প্যান্টটাই পরা, হিন্দুর শরীরেও টাই প্যান্ট শার্ট পরা। এরে ভাই, আমার একটু জবাব দেন, তাহলে হিন্দু আর মুসলমান পার্থক্যটা কি হইল? কথা ঠিক কিনা বলেন? একসাথে চলতেছে, মাইকে মুয়াজ্জিন আজান দিয়ে দিছে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। কিন্তু হিন্দু আর মুসলমান একই সাথে রাস্তায় চলে। হিন্দু মসজিদে আসে না, মুসলমানের সন্তানও মসজিদে আসে না। তাহলে চিন্তা করে দেখেন, এই যে হিন্দু আর মুসলমান, হিন্দু নামাজে আসলো না, মুসলমানও নামাজে আসলো না, তাহলে পার্থক্যটা কি হইল? কথা ঠিক কিনা বলেন? এই জন্য ভাই, আল্লাহ রসুল জানায় দিয়েছেন, আমি নবী দুনিয়াতে নাই, তবে দুইটা জিনিস রেখে গেলাম। এক নাম্বার কিতাব আল্লাহ, রবের কালাম। দুই নাম্বার ওয়া সুন্নাত রাসূলি, রাসূল ডাক দিয়া কয় কোরআন এবং সুন্নাহ, এই দুইটা জিনিসকে যারা অনুসরণ করবে, এই দুইটা জিনিস অনুযায়ী যারা আমল করবে, তাদের অন্তরে ঢুকাবে। নবী ডাক দিয়া কয় দুনিয়া আখিরাতে উভয় জাহানে তারা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুনিয়া আখিরাতে উভয় জাহানে সফল কাম হয়ে যাবে।